এজন্য আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি আলাইহি রহমাত তিনি লিখছেন, তিনি লেখেন ইস্তেগফারের ফলাফল কি, ইস্তেগফারের নতিজা কি। তিনি বলেন যে ইস্তেগফারের নতিজা নাতাইজুল ইস্তিগফার, ইস্তেগফারের নতিজা কি? তিনি বলেন যে ইস্তেগফারের নতিজা, ইস্তেগফারের ফলাফল আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ বলেন। নাতাইজুল ইস্তিগফার ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ লা ইউহসিহা ইল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা। ইস্তেগফারের ফলাফল আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কেউ জানে না। শুধু মাফ করে দিবে না, আরো কিছু দিবে, কি পরিমাণ দিবে বলে এটা আল্লাহ ছাড়া কেউ কি, সুবহানাল্লাহ, কি ভালো মাফও করে দিবে, আবার কি করবে, আবার কি পরিমাণ দিবে, লা ইউহসিহা, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। ইস্তেগফারের পুরস্কার আল্লাহ তাআলা কি কি দিবে। আর শয়তান আমাদেরকে শুধু ইস্তেগফার করতে বাধা দেয়। শয়তান আমাদেরকে ইস্তেগফার করতে কি দেয়? ইস্তেগফার হলো কাউলি, ইস্তেগফার হলো আমালি। ইস্তেগফার, কিছু ইস্তেগফার আছে জবানে, কিছু ইস্তেগফার আছে কর্মে, ইস্তেগফার আছে জবানে, ইস্তেগফার আছে কর্মে। বলেন ইস্তেগফার আছে কি জবানে? ইস্তেগফারের এক নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কালিমায়ে তাইয়্যিবা, এটাও ইস্তেগফারের কালিমা। কালিমায়ে তাইয়্যিবা যদি দিল থেকে কোনো ইহুদি 70 বছর ইহুদি পড়ে, তার জীবনে সব গুনাহ মাফ করবে কিনা? মাফ করবে কিনা? আচ্ছা, তাহলে যে ইহুদি পড়লে যদি মাফ করে, মুমিন পড়লে কেন মাফ করবেন? কি ভাই? তাইলে বোঝা গেছে এটা শুধু ইস্তেগফারের কালিমা নয়, পুরা জীবনের রেজিস্টারকে মুছে দেওয়ার কালিমা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দিল থেকে দিলে পড়তে থাকা, পড়তে থাকা, পড়তে থাকা, পড়তে থাকা, পড়তে থাকা, পড়তে থাকা। হ্যাঁ, যদি বুঝতাম এই ব্যবসার দাম কত, যদি বুঝতাম এই বাক্যের দাম কত। তাইলে ইস্তেগফারের প্রথম কালেমাটা কি বলেন? প্রথম কালেমাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে ইস্তেগফারের সবচেয়ে বড় কর্ম, ইস্তেগফারের সবচেয়ে বড় পদ্ধতি জামাতের সাথে নামাজ আর মেয়েদের আউয়াল ওয়াক্তে নামাজ। এটা হলো ইস্তেগফারের আমলি নমুনা, এটা হলো ইস্তেগফারের আমলি জামা, এটা হলো ইস্তেগফারের কর্ম। সুবহানাল্লাহ। এটা কি কর্মে ইস্তেগফার? জামাতের সাথে নামাজ কি?
কর্মে ইস্তেগফার।
এই জন্যই তো ফজরের নামাজ আর জোহরের নামাজ পড়লো, মধ্যবর্তী সমস্ত গুনাহ মাফ। আবার আসর পড়লো, মধ্যবর্তী সমস্ত গুনাহ মাফ। আবার মাগরিব পড়লো, মধ্যবর্তী সমস্ত গুনাহ মাফ। আবার এশা পড়লো, মধ্যবর্তী সমস্ত গুনাহ মাফ। আবার ফজর পড়লো, মধ্যবর্তী সমস্ত গুনাহ মাফ। আবার জোহর পড়লো, মধ্যবর্তী সমস্ত গুনাহ মাফ। যদিও মুহাদ্দিসিন বলেন সগীরা গুনাহ মাফ, কিন্তু সগীরা গুনাহ মাফ হবে না তো কবিরা গুনাহ নিয়ে মাফ হবে। কবিরা গুনাহ মুসলমান করেই না। সুবহানাল্লাহ বলেন। মুসলমান আবার কবিরা গুনাহ করে কখন? সকাল থেকে মুআযাল্লাহ, ফজর থেকে যোহর জিনা করে কে? মুমিন করে না। চুরি করে কে? মুমিন করে না। ডাকাতি করে কে? মুমিন করে না। খুন করে কে? মুমিন করে না। মিথ্যা বলে কে? মুমিন করে না। ওজনে কম দেয় কে? মুমিন করে না। অপবাদ দেয় কে? মুমিন করে না।
জি।
কবিরা গুনাহ আছে নি মুমিন? আরে মুমিনের কবিরা গুনাহ নাই। সুবহানাল্লাহ বলেন। কি এরকম করলে না ভাল লাগে, আশা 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 লাগে, এরকম করলে ভাল লাগে, আশা আশা লাগে না? বলেন মুমিনের কবিরা গুনাহ নাই বলেন, আপনি বিশ্বাস হয় না। লা ইয়াজনি জানি ওয়া হুয়া মুমিন, আল্লাহ নবী বলেন কোন জানি জিনা করে না মুমিন অবস্থায়। ওয়ালা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন, কোন চোর চুরি করে না ঈমান অবস্থায়। ঈমান অবস্থায় কি করে না? ঈমান অবস্থায় চুরি করে না। ঈমান অবস্থায় আবার নামাজ ছাড়ে কেডা? ঈমান অবস্থায় নামাজ ছাড়ে কে? ইচ্ছাকৃত যে নামাজ ছাড়ে তার তো ঈমানে নাই, তার তো কি নাই বলেন? ইচ্ছাকৃত নামাজ ছাড়লে তো কি নাই? সমস্ত কবিরা গুনাহ, কবিরা গুনাহ, আল্লাহু আকবার কবিরা, মুমিন কবিরা গুনাহ করতেই পারে না বলেন।
মুমিন কবিরা গুনাহ করতেই পারে না।
আর যদি করে তো আবার মাফ চায় নেয়। মুমিন গুনাহ করতেই পারে না, যদি করে তো কি করে?
যদি করে
এই জন্য হাকিমুল উম্মত বলেন মুমিন গুনাহ করতে পারে না, মুমিন কবিরা গুনাহ করতে পারে না, যদি হয়ে যায় গুনার উপরে জমতে পারে না, যদি হয়ে যায় গুনাহ আরো লাগান, গুনাহ হয়ে গেলে গুনার উপরে জমতে পারে না। কি বলছি? গুনাহ হয়ে গেলে গুনার উপরে কি পারে না? জমতে পারে না। গুনাহ হয়ে গেলে গুনার উপরে মুমিন জমতে পারে না। কি বলছি বলেন?
জমতে পারে না, মজবুত থাকতে পারে না, পাগল হয়ে যায় সে মাফ চাওয়ার জন্য, সে পাগল হয়ে যায় মাফ চাওয়ার জন্য, তা আল্লাহ তাকে মাফ করে দেয়। কি হয়? একটা নতুন কথা শুনলো, মজার কথা শুনলো, তারপরে খুশি হতে পারে না, কি অস্থির হয়ে যায় সে। সে কি হয়ে যায়? সে অস্থির হয়ে যায়। তো আল্লাহ তাআলার কাছে মাফ চায়। এই জন্য লানিনুল মুজনিবিন আহাব্বু ইলাল্লাহ মিন সাউতিল মুসাব্বিহিন। একজনের তাসবিহ পড়ে পড়ে বলে, আহ বাবা আমি 1000 তাসবিহ পড়ছি। রোজা রেখে রেখে বলে, বাবা আমি 70টা রোজা রাখছি। আরেকজন গুনাহ করে বলে, আহ আমার গুনাহ হয়ে গেছে। আল্লাহ তাআলার কাছে ওই বাহের চেয়ে এ আহের দাম বেশি। কি বলছে বলেন? কি বলছে? বাহের চেয়ে বাহ বাহ 1000 তাসবিহ পড়ছে। আল্লাহকে কি ঠিক আমার কোটি কোটি ফেরেশতা আছে, কোটি কোটি তাসবিহ পড়ছে। কি এটা হলো বাহ বাহ। এবার গুনাহ হয়ে গেছে বলে আহ, গুনাহ হয়ে গেছে বলে কি বলে? আহ আমার গুনাহ হয়ে গেছে। এই আহওয়ালার দাম ওই বাহওয়ালার চেয়ে বেশি। কি বলছে? আহওয়ালার দাম কি বাহওয়ালার চেয়ে বেশি। তাসবিহ পড়ে আর নেক আমল করে বাহ বাহ বলার চেয়ে গুনাহ করে আ বলনেওয়ালার দাম আল্লাহর কাছে বেশি। কি হয়? লানিনুল মুজনিবিন আহাব্বু ইলাল্লাহি মিন সাউতিল মুসাব্বিহিন। এজন্য আল্লাহর নবী বলেন, গুনাহগারের কান্না, গুনাহগারের কান্না তাসবির আওয়াজের চেয়ে আল্লাহ তাআলার কাছে প্রিয়। আশ্চর্য না? বলেন গুনাহগারের কান্না, গুনাহগারের কান্না, গুনাহগারের কি কান্না আল্লাহ তাআলার কাছে তাসবিহের আওয়াজের চেয়েও দামি। এজন্য গুনাহ করে গুনার উপরে না জমা ইস্তেগফার করা, ইস্তেগফার করা, গুনাহ করে গুনার উপরে জমা না ইস্তেগফার করা। আর ইস্তেগফারের সবচেয়ে দামি শেকেল, দামি সুরত কোনটা? নামাজ। সবচেয়ে দামি সুরত কোনটা? এই জন্য নামাজ মানেই হইল আসরের নামাজ পড়লাম, এর আগের গুনাহগুলো মাফ। মাগরিবের নামাজ পড়লাম, মধ্যবর্তী গুনাহগুলো মাফ। এশার নামাজ পড়লাম, মধ্যবর্তী গুনাহগুলো মাফ। সুবহানাল্লাহ। আল্লাহ যেন এভাবে জীবনের শেষ নামাজটাও যেন জামাতের সাথে পড়তে পারে। বলেন না আমিন। আল্লাহ জীবনের শেষ নামাজটা বলেন, জামাতের সাথে পড়ার তৌফিক দিও। হ্যাঁ মা বোনরা, আপনারা আউয়াল ওয়াক্তে নামাজ পড়বেন, পুরুষ জামাতের সাথে নামাজ পড়বে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে জীবনের শেষ নামাজটাও জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহ, যে নিজের উপরে নিজে বেশি জুলুম করে ফেলবা, সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ, এরপরে যদি ছুটে এসে আমার কাছে মাফ চাও, ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা, সে আমাকে গফুর পাবা, রহিম পাবা। শুধু মাফ করনেওয়ালা পাবা না, আবার আদর করনেওয়ালা পাবা। সুবহানাল্লাহ। শুধু মাফ করনেওয়ালা পাবে না, আবার আদর করনেওয়ালাও পাবে।
আদর করনা পাবে।
আচ্ছা, বাবার সাথে ছেলে যদি কোনো দুষ্টুমি করে, বাবার সাথে ছেলে যদি কোনো দুষ্টুমি করে, এবার আরেকজনে যদি ছেলেকে বাবার কাছে নিয়ে আসে, তো বাবা তারে কি বলে? আরেকজন কি বলে? মাফ চাও। কি বলে? মাফ চাও। এবার ছেলে কি বলে? বাবা মাফ করে দেন। আব্বা কি বলে? যাও মাফ, যাও কি। এবার আরেকজন কি বলে? শুধু মাফ করলে হবে না, ওকে একটু আদর করে দেন, ওকে একটু কি দেন, মাথা মুছে দেন। এবার মাথা মুছে দেওয়ার পরে এবার বাবা কি বলে? বাবা কি বলে? যাও ঘরে যাও, ভাত খাও। বলে কি বলে না? এবার বাবাও চোখের পানি দেয়, তার মাথার উপরে চোখের পানি ঢেলে দেয়, ফুতের বুক, ফুতের মাথা চোখের পানি দিয়ে দেন। ফুত, এসব তো তোর, তুই এমন করিস কেন? আরে বলে কি বলে না? কি বলে বলেন তো? এই বাড়ি তো তোর, এই জমিনগুলো তো তোর, এগুলো তো তুই পাবি। হারবার আব্বা কয় না না,
সবার বাবাই বলে।
সবাই বাবাই বলে এটা তো তোর, তুই এত দুষ্টমি করিস কেন? তো যা যা, আর দুষ্টমি করিস না, যা এই বাড়ি তোর, যা বাড়ির যা। সুবহানাল্লাহ বলেন। এটা হলো ইয়াজিদিল্লাহ গাফুরার রহিমা। এক বাবা তার সন্তানের জন্য কি পরিমাণ ভালোবাসা, আর এর চেয়ে কত কোটি গুণ বেশি ভালোবাসা রব তার মানুষ বান্দার জন্য। কি হয়? এই জন্য গুনাহ করে যখন বলে আস্তাগফিরুল্লাহ, তখন আল্লাহ তাআলা যেন বলেন পেছনেগুলো মাফ করে দিলাম, আর সামনে যা যা লাগবে সব দিয়ে দিব। ইয়াজিদিল্লাহ গাফুরার রহিমা। আল্লাহ। সমস্ত ইবাদতগুলোর মধ্যে দুটো দিক আছে, সমস্ত ইবাদতগুলোর মধ্যে দুটো দিক আছে। নামাজের মধ্যে দুটো দিক, রোজার মধ্যে দুটো দিক, হজের মধ্যে দুটো দিক, যাকাতের মধ্যে দুটা দিক। সবগুলো ইবাদতের মধ্যে দুটা সাইড আছে। একটা হলো এখানে কিছু যোগ করে, আরেকটা হলো এখান থেকে কিছু বিয়োগ করে।
কি বলছি বলেন? কিছু কি কিছু ডাইনে যোগ করে, কিছু বাম পাশ থেকে কি করে।
ডাইনে যায়, বাদ দিয়ে
প্রতিটা ইবাদতের মধ্যে এই দুটা গুণ আছে।
সুবহানাল্লাহ।
প্রতিটা ইবাদতের মধ্যে কি আছে বলেন?
দুইটা গুণ আছে,
প্রতিটা ইবাদতের মধ্যে কিছু কি আছে? আপনি মালিকের খেদমত করলেন, তো মালিকের মধ্যে তো দুটা গুণ আছে। মালিক সাথে সাথে কি করে? ওই গত বছর যেটা হাওলাত নিয়েছিলি, যা এটা মাফ
জি
কি, আর যা মাল লাগলে আবার লইয়া যাইস,
জি জি,
আছে না নাই? তাহলে কোনটা করলো?
প্লাস মাইনাস দুটোটা যোগ করলে
তাইলে পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, এটার মধ্যে দুটো দিক আছে। একটা হলো গুনাহগুলোকে মুছে দিবে, আর নতুন করে যোগ করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এখানেও যোগ হবে, এখান থেকেও বিয়োগ হবে, এখানেও যোগ হবে, এখান থেকে কিছু কি যাবে, বাদ যাবে, বাদ যাবে।
বাদ দিবে।
এই জন্য প্রত্যেকটা ইবাদত মিন ওয়াজহিন ইবাদত, মিন ওয়াজহিন ইস্তিগফার। একদিক থেকে ইবাদত, আরেক দিক থেকে ইস্তিগফার। সুবহানাল্লাহ বলেন না? একদিক থেকে ইবাদত, শুধু আস্তাগফিরুল্লাহ এটা ইস্তিগফারের জন্য যথেষ্ট নয়। শুধু আস্তাগফিরুল্লাহ এটা ইস্তিগফারের জন্য কি নয়? আচ্ছা, দোকানের কর্মচারী দুষ্টুমি করছে, তা আপনি তাকে আরেকজন আইনা তাকে আপনার কাছে দিল, আপনি তাকে মাফ করে দিলেন। এবার বললেন যাও এই কাজগুলো করো, এবার সে বলে আমি করব না, তা আগের মাফ থাকলো নেই। আসলে কি মাফ চাওয়া ঠিক হয়েছে? আসলে কি মাফ চাওয়া পূর্ণাঙ্গ হয়েছে? বুঝেন না, বলেন তো কি বুঝছেন? তার কি মাফ চাওয়া মোকাম্মল হয়েছে? হ্যাঁ, আজকে আর ডিউটি করে না, এটা বুঝে কালকের মাপ চাওয়া কি মাপ হয়েছে না এটা উড্র করছে? মালিক এটা উড্র করে ফেলছে, কিন্তু তোর খাল্লে পারলে তোর মাফের খাতা করতাম। বলে কি বলে না বলে? তোর মাফের খাতা করি, কাজের বেলা কন্ট্রোল দিয়ে আবার মাফ চাস, তুই কয়বার মাফ চাইবি
জি
কি? আর যদি পরের দিন থেকে ডিউটি ঠিক মতো করে, এক বছর ঠিক মতো করছে, আর কোনো দুষ্টামি নাই, বাস খুশি হয়ে গেছে।
জি, খুশি।
কি হয়ে গেছে বলেন? তাহলে নামাজ ঠিক, ইস্তেগফার ঠিক। সুবহানাল্লাহ। আর নামাজ যদি ঠিক না থাকে, ইস্তেগফার ঠিক নেই, ইস্তেগফার ইস্তেগফার হয় নাই, ইস্তেগফার ইস্তেগফারের শব্দ হয়েছে।
ইস্তেগফার ঠিক নাই,
কি হয়েছে বলেন?
শব্দ।
এই জন্যই তো নামাজ পড়ে আবার ইস্তেগফার। নামাজ পড়ে বলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, নামাজ কি নেক আমল না গুনাহ? তো নেক আমলের পরে ইস্তেগফার হবে কেন? কি নেক আমলের পরে ইস্তেগফার হবে কেন? নেক আমলের পরে ইস্তেগফার, যেমন আপনি কোনো বড়দের কাছে, ডিসি সাহেবের কাছে কিছু চান, তা আগে কিছু হাদিয়া দেন, মূলত উদ্দেশ্য হলো মাফ চাওয়া। তো নামাজ হাদিয়া দিয়া ইস্তেগফার করতেছেন, সুবহানাল্লাহ বলেন। কি দিলাম? নামাজ হাদিয়া দিলাম, এরপরে কি করলাম? আর করাচি হযরত তাআলা বলেন, যেহেতু আমার হাদিয়াটা সুন্দর হয় নাই, হাদিয়াটা দামি হয় নাই, হাদিয়াটা সুন্দর হয় নাই, আমার দিল থেকে নামাজ হয় নাই, এই জন্য ইস্তেগফার করতেছি। যেমন হাদিয়া দিয়ে কি বলে, হযরত একটু হাদিয়া দিয়েছি, অল্পই হয়েছে, আপনার শান মতো হয় নাই, মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। নামাজ শান মতো হয় নাই, এজন্য কি করে দিবেন? এজন্য মাফ করে দিবেন। তাহলে নামাজ পড়ে কি পড়তে হয়? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কয়বার? তিনবার।